এখন কি করে লেবাবো বুঝতে পারছি না। এখন ফায়ার ব্রিগেডের ফোন করব নাকি নাম্বার নেই। আপনাদের কাছে যদি নাম্বার থাকে কমেন্ট বক্সে দিয়ে দেবেন, ঠিক আছে? পুরো আগুন লেগে গেছে, এখন কি করা যায় বলুন? ফায়ার ব্রিগেডের যদি আপনাদের কাছে নাম্বার আছে তা আপনারা দয়া করে কমেন্ট বক্সে আমাদের নাম্বারটা দিয়ে দেবেন। অনেকটা লেগে যাবে আস্তে আস্তে। আমেরিকায় আগুন লেগেছে, আমাদের সুভাষ গ্রামে আগুন লেগে গেছে।
আমার ভয় লাগছে, ওদের জানলার দিকে যাচ্ছে।
বলে আমার ভয় লাগছে। কি করছে দেখ দেখ।
তো ভারী হোক উঠানে भी ওদের জানলার দিকে চলে যাচ্ছে, শুকনো ওদিকে পুরো শুকনো।
আমি সবুজ রাখছি, যদি পুলিশ আসে দেখাবো। পুলিশ আসলে আগে এনাকে ধরিয়ে দেবো।
হুম হুম না না, ছেড়ে দে, ছেড়ে দে, হয়ে গেছে।